সত্যি আজকে Dev শুভশ্রী জুটি কত অমোঘ একটা জুটি, কত বড় একটা জুটি। কেন এই এত বড় জুটি ভাই? একদিন রিহার্সাল না করে দুজনে আলাদা আলাদা রিহার্সাল করেছে, দুজনে এক মুখ দেখা দেখি করেনি, তারপরও ওরকম একটা ডান্স পারফরমেন্স দিয়েছে। সিরিয়াসলি ভাস্বতীদি লিখেছে কালকে, সরি আজকে সকালবেলা, যে কালকের ইভেন্টের মতন এই ব্যাপারটা হয়তো এতটা জুসি নয়, কিন্তু এই ব্যাপারটা নিয়ে আলোচনা করা খুব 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 জরুরি আমার মনে হয়। মানে এইটা কোথাও গিয়ে ডিসক্রাইব করে যে what is Dev শুভশ্রী জুটি। এই যে মানে আমরা 5 মিনিটের যে ডান্স পারফরমেন্সটা আমরা দেখেছি, ডান্স পারফরমেন্সের কথা বলছি এন্ট্রান্স নিয়ে, সেটা নিয়ে 5 মিনিটের যে ডান্স পারফরমেন্স, 5 মিনিট 5.5 মিনিটের যে ডান্স পারফরমেন্সটা দেখেছি, সেটা একটা বড় বিষয়, ঠিক আছে? তো সেটা কিভাবে সম্ভব হলো, কিভাবে পসিবল হলো, কি হলো? ভাস্বতীদি খুব সুন্দর একটা লেখা লিখেছে। দেখো আমি মানে এটা খুব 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 গুরুত্বপূর্ণ একটা বিষয় আর কি। লেখা লিখেছে যে সে কি বলছে জানো? বলছে যে Dev শুভশ্রী ওদের কাজ সেরে গত রাতে বাড়ি ফিরে আজকে নতুন কাজও শুরু করে দিয়েছে, আর আমি এখন অফিসের কাজ না করে ওদের গান দেখে চলেছি আর রিল দেখে চলেছি। That's the power of Dev Subhashree. যাই হোক, কি বলবো, বক্স অফিসে 30 পার তো বটেই, তবে ভাস্বতীদি এইটা যেটা লিখেছে না, এটা আমার মনে হয় খুব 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 গুরুত্বপূর্ণ একটা কথা লিখেছে। না, এই স্টোরিটা গতকালের সন্ধ্যের মতো ইন্টারেস্টিং না, হয়তো প্রেম, হিংসা, ভালোবাসা সেই অর্থে নেই, তবে এই ঘটনা কিছুটা শক্তি দেয়, কিছুটা লড়তে শেখায়। Dev শুভশ্রী কতদিন রিহার্সাল করেছেন জানেন? মালারে বা পরাঞ্জয় জলিয়ারেতে নাচার জন্য ব্যাক স্টেজে অল্প, তার আগে একটা দিনও না। দেবরাজ ঘোষাল কোরিওগ্রাফার বলেছিল না, বলছিল না না রিহার্সালের কোনো ব্যাপার নেই, তাহলে কি করে স্টেজে ওরকম অপূর্ব পারফর্ম করলো? দেবরাজ বলছে এই গানগুলোতে ওরা আলাদা করে বহুবার পারফর্ম করেছে, মুখস্থ। আমরা হুক স্টেপগুলো এক রেখে 10% বদলেছি, সেটার পোশাকের জন্য, স্টেজের জন্য। একটা দিনও রিহার্সাল না করে এরকম নিখুঁত পারফরমেন্স, এরকম রোম্যান্স। দেবরাজ বলছে একটু আধটু এদিক ওদিক হয়েছে তো, কিন্তু জুটির এমন জোর, ওটা কেউ বুঝতে পারবেন না, এটা ওদের প্রতিভা। প্রতিভা শব্দটায় থামলাম। এই প্রতিভা প্রকৃত প্রদত্ত, যেমন প্রেমের ম্যাজিক, প্রেমে যেমন রিহার্সাল লাগে না, তেমনই পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা রিহার্সাল ছাড়াই সেরা। কি আমি না পুরো স্তব্ধ হয়ে গেছি।
আমি পুরো স্তব্ধ হয়ে গেছি। হ্যাঁ সত্যি, আমার বারবার মনে হচ্ছিল আরে শুধু নাচ, এসে থেকে কেমিস্ট্রি, এসে থেকে কেমিস্ট্রি, কি কেমিস্ট্রি, কি দুর্দান্ত দুজনের চোখে চোখে কথাবার্তা, কি সুন্দর কথা বলা, কি সুন্দর দুজনের মেলবন্ধনটা। বিশ্বাস করো আজকে ইন্ডাস্ট্রিতে তারা দুজনে যা ক্রিয়েট করে দিয়ে গেল এই সন্ধ্যেটাতে, আর কোনো হিরোইন কেউ কোনোদিন কোনোভাবে দেবদার সাথে দাঁড়িয়ে ওই জিনিস ক্রিয়েট করতে পারবে না। কারোর বুকের ওই দমই নেই, কেউ সাহস করে দেবদার সাথে কথাই বলতে পারে না, সবাই দেব দা বলে এরকম থাকে। শুভশ্রী চার্জ করতে পারে, ওটাই শুভশ্রীর পাওয়ার। নাচতে গিয়ে হাঁ করে দেবের দিকে তাকিয়ে থাকে না শুভশ্রী, এমনভাবে নাচে যাতে দেখতে লাগে কিছু। ভাবতে পারো, দিনের পর দিন, মাসের পর মাস রিহার্সাল করেনি এরা, একটু একটু রিহার্সাল করেছে, তাও আলাদা আলাদা। ভাবতে পারো, ফার্স্ট টাইম স্টেজে এলো, কাঁপিয়ে দিয়ে বেরিয়ে গেল, পুরো কাঁপিয়ে দিয়ে বেরিয়ে গেল। That's the power of megastar Dev, that's the power of lady superstar Subhashree Ganguly. Please, made for each other জুটি একটা, আমি বলবো এই জুটিটা আবার ফিরে আসুক। জনতা ভালোবেসে রেখেছে এতদিন বাঁচিয়ে, তাহলে তো বস আবার চাই কি, তাই তো? প্রসেনজিৎ ঋতুপর্ণা যদি ফিরে আসতে পারে, তাহলে Dev শুভশ্রী আবারও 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 ফিরে আসতে পারে, কি তাই তো? চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।